হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। তো গাইস, আজকের এই ভিডিওতে আমি আপনাদের মাঝে খুবই দারুণ একটি অ্যাপ্লিকেশন নিয়ে হাজির হয়েছি। আর্নিং অ্যাপ্লিকেশনে কাজ করে কিন্তু আপনি সরাসরি বিকাশের মাধ্যমে পেমেন্টটাকে নিয়ে নিতে পারবেন। আর অ্যাপ্লিকেশনে কাজ করে কিন্তু আপনি 100% পেমেন্টটাকে রিসিভ করতে পারবেন। অ্যাপ্লিকেশনটা কিন্তু 100% রিয়াল একটা অ্যাপ্লিকেশন। অ্যাপ্লিকেশনে যদি আপনি সঠিক নিয়মে কাজ করতে পারেন, সেক্ষেত্রে অবশ্যই অ্যাপ্লিকেশনটা থেকে আপনি 100% পেমেন্টটাকে রিসিভ করতে পারবেন। আপনারা অনেক আছেন প্রতিনিয়ত আমাকে হোয়াটসঅ্যাপ মেসেজ দিয়ে বলেন বা আমাদের মাঝে এমন একটা আর্নিং অ্যাপ্লিকেশন শেয়ার করুন, যে আর্নিং অ্যাপ্লিকেশনে কাজ করে যেন আমরা সরাসরি বিকাশের মাধ্যমে পেমেন্টটাকে নিয়ে নিতে পারি। তো আপনাদের অনেকের রিকোয়েস্টের উপর আজকে ভিডিওটা মেক করতেছি। তো গাইস, আজকে যে ভিডিওতে যে অ্যাপ্লিকেশনটা নিয়ে আলোচনা করবে, অ্যাপ্লিকেশনে সঠিক নিয়মে কাজ করলে কিন্তু 100% অ্যাপ্লিকেশনটা থেকে পেমেন্টটাকে রিসিভ করতে পারবেন। তো গাইস, আপনারা অনেক আছেন যে অনেক আর্নিং অ্যাপ্লিকেশনে কাজ করেন, বাট অবশেষে কিন্তু পেমেন্টটাকে নিতে পারেন না। আপনারা কিন্তু ভিডিওর এই মাথা থেকে একটু টাইনে দেখেন, ওই মাথা থেকে টাইনে একটু দেখেন, তার পরবর্তীতে আপনারা কিছুই বুঝতে পারেন না, সঠিক নিয়মে কাজ করতে পারেন না। এই জন্য কিন্তু অ্যাপ্লিকেশনগুলো থেকে পেমেন্টটাকে রিসিভ করতে পারেন না। তো গাইস, আজকে যে অ্যাপ্লিকেশনটা শেয়ার করবো, এটাই যদি আপনি নিয়ম মেনে কাজ করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু অ্যাপ্লিকেশনটা থেকে আপনি 100% পেমেন্টটাকে রিসিভ করতে পারবেন। তো গাইস, সেই জন্য অবশ্যই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেখার পরবর্তীতে সকলে আর্নিং অ্যাপ্লিকেশনটাতে কাজ করবেন। তো সকলকে রিকোয়েস্ট করবো আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। তো গাইস, আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে, এটা থেকে আমি প্রথমত পেমেন্ট পাইছি 800 টাকায় কিন্তু পেমেন্টটা পাইছি। সেটা আমি প্রথমে পেমেন্ট প্রুফ আপনার দেখাই নিছি। তারপর আপনার যদি ভালো মনে হয় সকলে অ্যাপ্লিকেশনে কাজ করবেন, আর যদি ভালো না মনে হয় সেক্ষেত্রে করবেন না, সেটা সম্পূর্ণ আপনার নিজ দায়িত্বে কাজ করবেন। যদি আপনারা আমাকে বিশ্বাস করে থাকেন তাহলে সকলকে রিকোয়েস্ট করবে অ্যাপ্লিকেশনে কাজ করার জন্য। তো গাইস, এই জন্য প্রথমত আমার এখান থেকে যে মেসেজ বক্সটা আছে, এখান থেকে মেসেজ বক্সটা ওপেন করে দিচ্ছি। ওপেন করার পর উপর থেকে দেখেন যে এখানে যে বিকাশের যে মেসেজটা আছে, আমি এই মেসেজটা এখান থেকে ওপেন করে দিচ্ছি। তো গাইস, বিকাশের মেসেজটা ওপেন করার পর একটু উপর দিকে চলে যাবো। তারপর এখান থেকে দেখেন কালকে রাতে কিন্তু আমি পেমেন্টটাকে রিসিভ করছি। You have receive টাকা 800 টাকা কিন্তু আমি রিসিভ করছি। এখানে রেফারেন্সে কিন্তু hot cash যে অ্যাপ্লিকেশনটা আছে, অ্যাপ্লিকেশনটা রেফারেন্স কিন্তু এখানে দেওয়া আছে। তো গাইস, অ্যাপ্লিকেশন যদি আপনি সঠিক নিয়ম মেনে কাজ করতে পারেন, সেক্ষেত্রে বারবার বলতেছি অ্যাপ্লিকেশনটা থেকে কিন্তু আপনি 100% পেমেন্টটাকে রিসিভ করতে পারবেন। তো গাইস, এই অ্যাপ্লিকেশনে কীভাবে সঠিক নিয়ম মেনে কাজ করতে হয়, কীভাবে পেমেন্টটাকে নিতে হয়, সকল বিষয়বস্তু এই ভিডিওতে আলোচনা করবে। এই জন্য অবশ্যই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো অ্যাপ্লিকেশনে কাজ করতে হলে কিছু রিকোয়ারমেন্ট আছে, এগুলো অবশ্যই আপনাকে মানতে হবে, তাহলে কিন্তু 100% পেমেন্টটাকে রিসিভ করতে পারবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আজকে মূল ভিডিওটা শুরু করা যাক। তো গাইস, আজকের ভিডিওটা শুরু করার আগে সকলকে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, আপনি যদি প্রথমবারের মতো আমাদের MK technology 24 YouTube channel নতুন ভিজিট করে থাকেন, তাহলে এপাশে নিচে লাল সাবস্ক্রাইব নামে সুন্দর একটা বাটন দেখবেন, অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এর পাশে যে ঘন্টা আইকনটি আছে সেটাই ক্লিক করে অলে প্রেস করে রাখবেন পরবর্তী যে কোনো ভিডিও নোটিফিকেশনটা সবার আগে পাওয়ার জন্য। তো গাইস, আপনারা যারা মূলত ঘরে বসে মোবাইল ফোনের সাহায্যে প্রতিদিন 1 থেকে 200 টাকা বা 500 টাকা ইনকাম করতেছেন, তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টা আইকনটি অবশ্যই কিন্তু বাজিয়ে দিবেন। আর আজকে যে ভিডিওটা দেখতেছেন, এই পাশে যে লাইক বাটন আছে, লাইক বাটনে ক্লিক করে আজকে ভিডিওটা একটা লাইক করে দেবেন এবং কমেন্ট সেকশনে আপনার মূল্যবান মতামতটি জানিয়ে দিতে ভুলবেন না। তো গাইস, প্রথমত আপনাকে যা করতে হবে, আজকে যে ভিডিওটা দেখতেছেন এই ভিডিওতে পিন কমেন্ট আছে, অ্যাড টু কমেন্ট নামে যে অপশনটা আছে, এই কমেন্টের অপশনের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার মাত্র এখানে দেখবেন যে প্রথমত অ্যাপ্লিকেশন লিঙ্ক দেওয়া আছে, এখান থেকে সিম্পলভাবে আপনি অ্যাপ্লিকেশন লিঙ্কের উপর ক্লিক করবেন। তারপরে এখানে আছে ভিপিএন লিঙ্ক, অবশ্যই একটা ভিপিএন ইউজ করতে হবে অ্যাপ্লিকেশনে কাজ করতে হলে। এই যে হ্যাঁ, টু গো যে ভিপিএনটা আছে অবশ্যই ভিপিএনটা আপনাকে কানেক্ট করে কিন্তু কাজ করতে হবে। তো গাইস, প্রথমত আপনি যা করবেন, প্রথমত যে অ্যাপ্লিকেশন লিঙ্ক আছে অ্যাপ্লিকেশন লিঙ্কের উপর একটা ক্লিক করে দিবেন। তো গাইস, অ্যাপ্লিকেশন লিঙ্কের উপর আপনি যখনই ক্লিক করবেন আপনাকে কিন্তু সরাসরি গুগল প্লে স্টোরে নিয়ে আসবে। তো এই পাশে দেখবেন যে hot cash যে অ্যাপ্লিকেশনটা আছে এটা কিন্তু হট একটা অ্যাপ্লিকেশন, 100% কিন্তু পেমেন্ট করে থাকে। তো এই পাশে দেখবেন যে আপনি ইনস্টল নামে একটা অপশন দেওয়া আছে, ইনস্টল বাটনে ক্লিক করে অবশ্যই অবশ্যই অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেবেন। তো ইনস্টল করার পর এখান থেকে হচ্ছে 5 স্টার রেটিং দিতে হবে, এই জন্য একটা স্টার এখান থেকে আপনি কী করবেন, এই যে লাস্টে যে স্টারটা আছে এটার পর ক্লিক করবেন, তাহলে দেখবেন যে 5 স্টার রেটিং দেওয়া গেছে। 5টা এখান থেকে পূর্ণ করে দিবেন। দেওয়ার পরবর্তীতে গেছে এখানে আপনি লিখে দেবেন হচ্ছে নাইস আপ গুড আপ, এরকম কিন্তু একটা কমেন্ট কিন্তু এখানে সুন্দর দেখে করে দিতে হবে। তো আমি লিখতেছি নাইস আপ পেমেন্ট পাইছি, আমি যেহেতু পেমেন্ট পাইছি সেই জন্য আমি হচ্ছে লিখে দিচ্ছি নাইস আপ পেমেন্ট পাইছি। তো আপনি এরকম একটা ফিডব্যাক দিবেন। দেওয়ার পর উপর দেখবেন যে পোস্ট অপশন আছে, পোস্ট অপশনে ক্লিক করে এটা পোস্ট করে দিবেন। দেওয়ার পর গাইস এখানে ডান অপশন চলে আসবে, ডান অপশনে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনার এটা ডান হয়ে যাবে। তো তারপরে আপনি কী করবেন, আবারও চলে যাবেন আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে, গেলে এখানে দেখবেন যে ভিপিএন লিঙ্ক নামে একটা মানে পিন কমেন্টে চলে যাবেন, এখানে দেখবেন যে ভিপিএন লিঙ্ক নামে একটা লিঙ্ক দেওয়া আছে, এখান থেকে ভিপিএন লিঙ্কের উপর একটা ক্লিক করে দিবেন। তো গাইস, ভিপিএন লিঙ্কের উপর যখনই ক্লিক করবেন আপনাকে কিন্তু সরাসরি নিয়ে আসবে হচ্ছে গুগল প্লে স্টোরে। এই যে টু গো ভিপিএন যেটা আছে অবশ্যই ভিপিএনটা ইউজ করতে হবে। আপনি যদি টু গো ভিপিএন ছাড়া অন্য কোনো ভিপিএন যদি ইউজ করে থাকেন সেক্ষেত্রে কিন্তু অ্যাপ্লিকেশনে কাজ করে পেমেন্টটাকে রিসিভ করতে পারবেন না। তো অবশ্যই এই পাশে যে ইনস্টল বাটন আছে ইনস্টল বাটনে ক্লিক করে অবশ্যই ভিপিএনটা ইনস্টল করে নেবেন। তো গাইস, প্রথমত এখান থেকে যে hot cash যে অ্যাপ্লিকেশনটা আছে এটা আপনি সিম্পলভাবে ওপেন করে দিবেন। তো ওপেন করলে দেখবেন যে আপনাদের মাঝে কিন্তু কিছুক্ষণ লোড নেবে। লোড নেওয়ার পর এমন একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে হচ্ছে এগ্রি যে অপশনটা আছে এখান থেকে আপনি এগ্রি অপশনে ক্লিক করবেন। তো এগ্রি অপশনে ক্লিক করার পর এখান থেকে আমি সকল বিষয়বস্তু দেখাই দিচ্ছি। তো এমন একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে হচ্ছে আপনার যে ইমেল অ্যাড্রেসটা আছে এখানে আপনি সিম্পলভাবে ইমেল অ্যাড্রেসটা এখানে টাইপ করে বসাই দিবেন। তো এরকম আসলে 5 স্টার রেটিং দিচ্ছেন কিনা এরকম পপ আপ হতে পারে, এটা আপনি জাস্ট কেটে দিবেন। তো গাইস দেখেন এরকম অ্যাড আসলে একটা আপনি সম্পূর্ণটা দেখে নেবেন। তো উপরে যে কজ আইকন আছে এটা ক্লিক করে অ্যাডটা কেটে দিবেন। তো এখানে প্রথমত আপনাকে একটা ইমেল অ্যাড্রেস দিতে বলবে, এখানে আপনি আপনার একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন। তারপর হচ্ছে এখানে হচ্ছে রেফার করে, এখানে যদি একটা রেফার কোড ইউজ করেন সেক্ষেত্রে কিন্তু আপনি 500 কয়েন কিন্তু ফ্রিতে পেয়ে যাবেন। তো এখানে রেফার কোডের জায়গায় আপনি 1 2 3 4 এটা দিয়ে দিবেন। দেওয়ার পর স্টার্ট যে বাটনটা আছে এটা ক্লিক করবেন। তো গাইস ক্লিক করার মাত্র দেখবেন যে অ্যাপ্লিকেশনে কিন্তু আপনার একটা অ্যাকাউন্ট তৈরি করা যাবে। তো সেমভাবে অ্যাপ্লিকেশনে একটা অ্যাকাউন্ট তৈরি করে নেবেন। তো গাইস অ্যাপ্লিকেশন অ্যাকাউন্ট করা মাত্র আপনি দেখবেন যে আপনার মাঝে কিন্তু এমন একটি ইন্টারফেস চলে এসেছে। এবার আমি কাজের নিয়মগুলো আপনাকে স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দিচ্ছি। অ্যাপ্লিকেশনের কোয়ালিটি সকল কিছু কিন্তু আমার কাছে খুব ভালো লাগছে এবং কিন্তু আমি নিজে এখানে কাজ করে পেমেন্ট পেয়েছি, এই জন্য কিন্তু আপনাদের মাঝে শেয়ার করতেছি। তো গাইস এখান থেকে হচ্ছে প্রথমত দেখাচ্ছে ডেলি চেকিংয়ের কাজটা কীভাবে করবেন। ডেলি চেকিংয়ের কাজ করার জন্য এখান থেকে আপনি ডেলি চেকিং অপশনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাকে একটা পয়েন্ট দিয়ে দেবে, এটা কিন্তু আপনি ডলারে কনভার্ট করে পেমেন্ট নিতে পারবেন। তো এখান থেকে গেট বোনাস অপশনে ক্লিক করবেন। গেট বোনাস অপশনের উপর ক্লিক করলে দেখবেন যে একটা অ্যাড আসে, আপনি সিম্পলভাবে অ্যাডের পর অবশ্যই ক্লিক করে দিবেন। এখান থেকে যে অ্যাডটা আছে অ্যাডের পর আপনি ক্লিক করে দিবেন। তো গাইস এখান থেকে যে অ্যাডটা চলে আসবে এখান থেকে আপনি অ্যাডের পর অবশ্যই ক্লিক করে দেবেন। ডেলি চেকিং করার পর অ্যাডের পর যখন আপনি ক্লিক করবেন এতে নিচে বা ইনস্টল বাটন আছে, ইনস্টল বাটনে ক্লিক করবেন। ইনস্টল বাটনে ক্লিক করার পর দেখবেন যে আপনাকে কিন্তু সরাসরি গুগল প্লে স্টোরে নিয়ে যাবে। তো নিচে ইনস্টল বাটন পাবেন।
তো গাইস এরকম গুগল প্লে স্টোরে যাবো, অবশ্যই অবশ্যই এই নিচে যে ইনস্টল বাটন আছে ইনস্টল বাটনে ক্লিক করে অবশ্যই এই অ্যাপ্লিকেশনটা আপনাকে ইনস্টল করতে হবে, নাহলে কিন্তু আপনি এই অ্যাপ্লিকেশনে কাজ করে কিন্তু পেমেন্টটা পাবেন না। অবশ্যই কিন্তু অ্যাপ্লিকেশনটা ইনস্টল করবেন ডেলি সেকেন্ডের উপর ক্লিক করে। তো গাইস ইনস্টল করার পর ফোনে আপনি 2-4 ঘন্টা রাখে পরবর্তীতে এটা আনইনস্টল করে দিবেন। দেওয়ার পরবর্তীতে দেখবেন যে এখানে কিন্তু 100 কয়েন আপনারা ফ্রিতে পেয়ে যাবেন। তারপর হচ্ছে এখানে অনেকগুলো অফারের কাজ আছে, আপনি চাইলে অফারের কাজগুলো করতে পারেন। এইরকম দেখেন উইন আইফোনের অফার আছে, এরকম অনেকগুলো অফার কিন্তু এখানে অ্যাভেলেবল আছে। আপনি চাইলে এইগুলো টাস্ক কমপ্লিট করে কিন্তু ভালো একটা অ্যামাউন্ট আর্নিং করতে পারেন। তো গাইস এবার দেখাচ্ছে অ্যাপ্লিকেশন থেকে কীভাবে স্ক্র্যাচের কাজ করবেন। স্ক্র্যাচের কাজটা করার জন্য এখান থেকে স্ক্র্যাচ অ্যান্ড উইন নামে যে অপশন আছে এই অপশনটিতে একটা ক্লিক করে দিবেন। তো এই অপশনে যখন আপনি ক্লিক করবেন দেখবেন যে এরকম একটি অ্যাড চলে আসছে, অ্যাডটা আপনি মিনিমাম 5 সেকেন্ড রেখে উপরে করা সেকেন্ড আছে এটা ক্লিক করে কেটে দিবেন। তো কাটার পর এখানে দেখবেন যে এখানে একটা স্ক্র্যাচের ইয়ে আছে, এটা জাস্ট আপনি এভাবে ঘষবেন। ঘষার পর দেখবেন যে নির্দিষ্ট একটা কয়েন দিয়ে দেবেন, নিচে কালেক্ট অপশন দেওয়া আছে, কালেক্ট অপশনে ক্লিক করবেন। কালেক্ট অপশনের উপর ক্লিক করব গাইস, তারপর দেখবেন যে এখানে কিন্তু একটা টাইম শো আছে, শো হওয়া পর্যন্ত এখানে আপনি অপেক্ষা করে নেবেন। তো গাইস এভাবে হচ্ছে আপনার স্ক্র্যাচের কাজটা করতে হবে। এভাবে কিন্তু আপনি আনলিমিটেড স্ক্র্যাচ অ্যান্ড উইনের কাজটা কিন্তু করে নিতে পারবেন। এবার দেখাচ্ছে এখান থেকে হচ্ছে আপনি স্পিনের কাজটা কীভাবে করবেন, আর এরকম অ্যাড আসলে একটা অবশ্যই সম্পূর্ণটা দেখে নেবেন। তো গাইস এখানে হচ্ছে আপনার স্পিনের কাজ করার জন্য স্পিন অ্যান্ড উইন নামে যে অপশন দেওয়া আছে অপশনটিতে একটা ক্লিক করবেন। ক্লিক করা মাত্র এখানে লেখা আসবে this offer is not available in your country, only for USA, UK or Canada. তো এই জন্য আপনাকে কী করতে হবে, আপনি চলে যাবেন হচ্ছে ভিডিওর পিন কমেন্টে গেলে আমি ফার্স্টে দেখাই দিচ্ছি যে টুগের যে ভিপিএনটা আছে এই ভিপিএনটা লিঙ্ক দেওয়া থাকবে, এখান থেকে হচ্ছে আপনি ভিপিএনটা জাস্ট ওপেন করে দিবেন। অবশ্যই এই ভিপিএনটা কানেক্ট করে কিন্তু আমাদের কাজ করতে হবে। তো ভিপিএনটা লিঙ্ক কিন্তু আমি পিন কমেন্টে দিয়ে রাখবো। তো যখনই ওপেন করবেন এমন একটি ইন্টারফেস চলে আসবে, নিচে দেখবেন যে সিলেক্ট লোকেশন এই অপশনে একটা ক্লিক করবেন। ক্লিক করা মাত্র গাইস এখান থেকে একটু নিচে স্ক্রল ডাউন করবেন, করা মাত্র এখান থেকে দেখবেন যে ইউনাইটেড স্টেট নামে একটা অপশন দেওয়া আছে, এখান থেকে এরকম অ্যাড আসলে একটা অবশ্যই দেখে নেবেন। তো গাইস এখান থেকে ইউনাইটেড স্টেটের উপর এখান থেকে ক্লিক করবেন। ক্লিক করার মাত্র উপরে যে কানেক্ট অপশন আছে এখান থেকে আপনি কানেক্ট অপশনের উপর ক্লিক করে দেবেন, অলওয়েজ অ্যালোতে ক্লিক করে দেবেন। দেওয়া মাত্র গাইস দেখবেন যে এটা কিছু সময় নেবে, নেওয়া মাত্র কিন্তু এখানে হচ্ছে আপনার ভিপিএনটা কিন্তু কানেক্ট হয়ে যাবে। উপর যখন ভিপিএন বা সাবির মতো যখন একটা আইকন চলে আসবে তখন কিন্তু ভিপিএনটা কানেক্ট হয়ে যাবে। তো ভিপিএনটা কানেক্ট করার পর এখান থেকে অ্যাগাইন আপনি hot cash অ্যাপ্লিকেশনটা আছে এটা ওপেন করে দেবেন। দেওয়ার মাত্র স্পিন আর উইনের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার মাত্র এখানে দেখেন 10টা ইমপ্রেশন করার পর কিন্তু একটা ক্লিকের কাজ করতে হবে। তো এইরকম অ্যাড আসলে একটা অবশ্যই দেখে নেবেন, ভুলে অ্যাডের পর ক্লিক করবেন না। তো নিচে দেখবেন যে প্লে স্পিন নামে একটা অপশন দেওয়া আছে, অবশ্যই এখান থেকে প্লে স্পিনের উপর ক্লিক করবেন। এইরকম পপ আপ শো হলে এগুলো কেটে দিবেন। তারপর দেখবেন যে এখানে আপনাকে কিছু কয়েন দিয়ে দেবে। তো নিচে সেখান থেকে আপনি সিম্পলভাবে কালেক্ট অপশনের উপর ক্লিক করবেন। ক্লিক করার মাত্র দেখবেন যে এখানে একটা অ্যাড শো করছে, নিচে দেখবেন যে একটা টাইম কাউন্টডাউন আছে, এই পর্যন্ত অ্যাডটা আপনি সম্পূর্ণ দেখবেন। ভুলে অ্যাডের পর ক্লিক করতে যাবেন না, তারপর টাইমটা শেষ হয়ে গেলে অ্যাডটা কেটে দেবে। তারপরে দেখবেন যে গাইস এখানে কিন্তু আপনি একটা এখানে কমপ্লিট হয়ে গেছে। এখান থেকে এখানে আপনি প্লে স্পিনের উপর ক্লিক করেন। প্লে স্পিনের উপর ক্লিক করার মাত্র এখানে দেখবেন যে আরেকটা কিন্তু এখানে আপনার পপ আপ কংগ্রাচুলেশন জানাবে। এখান থেকে আবার আপনি কালেক্টের উপর ক্লিক করে দেবেন। কালেক্টের উপর ক্লিক করলে আরেকটা অ্যাড আসবে, অ্যাডটা আপনি সম্পূর্ণটা দেখে নেবেন। তো অ্যাডটা সম্পূর্ণটা দেখার পর উপরে যে করা আইকন আছে সেটাই ক্লিক করে কেটে দিবেন, দিয়ে আমারটা কিন্তু দুইটা কমপ্লিট হয়ে যাবে। তো গাইস এভাবে আপনি 10টার কাজ কিন্তু এখানে কমপ্লিট করবেন। করার পরবর্তীতে একটা ক্লিকের কাজ করতে হবে। তো আমি এখানে 10টার কাজ কমপ্লিট করার পর আপনাদের মাঝে আবারও ব্যাক করতেছি। তো গাইস দেখেন এখানে আমি 10টা কমপ্লিট করে নিচ্ছি। আপনি কিন্তু এভাবে 10টা ইমপ্রেশনের কাজ কিন্তু কমপ্লিট করে নেবেন। যখন 10 বাই 10 হবে এখান থেকে আবারও প্লে স্পিনের উপর একটা ক্লিক করে দিবেন। তো আমি সকল কাজগুলো আপনাদের স্টেপ বাই স্টেপ এই ভিডিওতে বুঝিয়ে দিচ্ছি। তারপরে এখান থেকে বলবে যে কালেক্ট your bonus. তো এখান থেকে আমাদের একটা বোনাস নিতে হবে। এই জন্য আপনি দেখবেন যে গেট বোনাস নামে একটা অপশন দেওয়া আছে, গেট বোনাস অপশনে ক্লিক করবেন। গেট বোনাস অপশনে ক্লিক করার মাত্র যে অ্যাডটা আসবে এখান থেকে অবশ্যই অ্যাডের পর একটা ক্লিক করে দিবেন। তো গাইস এবার অবশ্যই অ্যাডের পর ক্লিক করে দেবেন। অ্যাডের পর ক্লিক করলে আপনাকে যদি কোনো ওয়েবসাইট নিয়ে যায় সেক্ষেত্রে ওয়েবসাইট আপনি 2 থেকে 3 মিনিট কিন্তু ওয়েবসাইটে আপনাকে অপেক্ষা করতে হবে। যদি আপনাকে কোনো ওয়েবসাইটে নিয়ে যায় সেক্ষেত্রে ওয়েবসাইটে আপনার 1 থেকে 2 মিনিট বা 2-3 মিনিট কিন্তু এখানে অপেক্ষা করে নেবেন। তো গাইস সবাই অবশ্যই কিন্তু আপনাকে অপেক্ষাটা করতে হবে। এরকম একটা ওয়েবসাইট নিয়ে আসবে, এখানে আপনি 2-3 মিনিট অপেক্ষা করবেন, নাহলে কিন্তু পেমেন্টটা পাবেন না। তো গাইস এভাবে কিন্তু আপনি এখান থেকে স্পিনের কাজটা করতে পারেন। এবার দেখা যাচ্ছে ওয়াচ ভিডিওর কাজ কীভাবে করবেন, এই জন্য ওয়াচ অ্যাড নামে যে অপশনটা আছে এটার উপর ক্লিক করবেন, একটা অ্যাড আসবে, একটা সম্পূর্ণটা দেখবেন। দেখার পর উপরে যে কয়েস আইকন আছে এটাই ক্লিক করে কেটে দিবেন। তো গাইস যখন আপনি ওয়াচ অ্যাডের উপর ক্লিক করবেন, ক্লিক করার মাত্র এখানে দেখবেন যে একটা ভিডিও অ্যাড চলে আসছে। এখান থেকে যে ভিডিও অ্যাডটা আসবে এখান থেকে আপনি সিম্পলভাবে ভিডিও অ্যাডের উপর একটা ক্লিক করে দিবেন। এর নিচে যে ইনস্টল বাটন আছে ইনস্টল বাটনে ক্লিক করে দিবেন। ইনস্টল বাটনে ক্লিক করলে দেখবেন যে আপনাকে সরাসরি কিন্তু গুগল প্লে স্টোরে আসবে। তো গুগল প্লে স্টোর নেওয়ার পর এখান থেকে যে অ্যাপ্লিকেশনটা আছে, যে অ্যাপ্লিকেশনটা আপনার সামনে আসবে এখান থেকে ইনস্টল বাটনে ক্লিক করে অবশ্যই অ্যাপ্লিকেশনটা আপনি ইনস্টল করবেন। ইনস্টল করার পর 2-3 ঘন্টা আপনার ফোনে রেখে দেবেন, নাহলে কিন্তু অ্যাপ্লিকেশনটা থেকে আপনি পেমেন্ট পাবেন না। তো গাইস অবশ্যই ওয়াচ ভিডিওর উপর ক্লিক করে অ্যাডের উপর ক্লিক করে অবশ্যই আপনাকে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নিতে হবে। তো গাইস এখান থেকে এবার দেখাচ্ছে আপনারা হচ্ছে অ্যাপ্লিকেশনে কীভাবে হচ্ছে কুইজের কাজটা করবেন। তো গাইস কুইজের কাজটা করার জন্য একটু নিচে চলে আসবেন। এখান থেকে দেখবেন সলভ ম্যাথ ক্যাপচা নামে একটা অপশন দেওয়া আছে। এখান থেকে সলভ ম্যাথ কুইজ অপশনটিতে একটা ক্লিক করবেন। ক্লিক করার মাত্র এখানে হচ্ছে 10টা ইমপ্রেশনের কাজ করার পরবর্তীতে একটা ক্লিকের কাজ করতে হবে। তো এখানে আপনাকে যে যোগ বিয়োগ অঙ্কটা দিবে এটা হচ্ছে টাইপ করে এখানে বসাইতে হবে। তো গাইস দেখেন সাপোজ আমাদের এখানে একটা যোগ বিয়োগ অঙ্ক হচ্ছে 5 + 9 সমান কত হয়, আমি 14 দিলাম। তারপরে এপাশে সাবমিট অপশানে ক্লিক করে এখানে কংগ্রাচুলেশন জানাবে, গেট কালেক্ট নামে বাটন আছে, কালেক্ট অপশনের উপর ক্লিক করবেন। কালেক্ট অপশনের উপর ক্লিক করার মাত্র একটা অ্যাড আসবে, অ্যাডটা আপনি মিনিমাম 10 সেকেন্ড দেখে নেবেন। এই অ্যাডটা 10 সেকেন্ড অবশ্যই আপনাকে দেখে নিতে হবে। তারপর যখন কংগ্রাচুলেশন your win coin দেখাবে তখন অ্যাডটা কেটে দিবেন। তো গাইস এইভাবে আপনি 10টা ইমপ্রেশনের কাজ এখানে কমপ্লিট করবেন। করার পরবর্তীতে একটা ক্লিকের কাজ করতে হবে। তো আমি 10টা কমপ্লিট করার পর আপনাদের মাঝে আবারও ব্যাক করতেছি। তো গাইস যখন আপনি 10 বাই 10 কমপ্লিট করবেন তারপর দেখবেন যে আপনার মাঝে কিন্তু গেট বোনাস লেখা আসবে। তো এখান থেকে আপনি সিম্পলভাবে গেট বোনাসের উপর ক্লিক করে দিবেন। তো গেট বোনাসের উপর যখনই ক্লিক করবেন, ক্লিক করার মাত্র যে অ্যাডটা আসে এখান থেকে অ্যাডের পর ক্লিক করবেন। তো গেট বোনাসের পর যে অ্যাডটা আসে অ্যাডের পর ক্লিক করবেন। ক্লিক করার মাত্র দেখবেন যে সরাসরি আপনাকে গুগল প্লে স্টোরে আসবে। তো গুগল প্লে স্টোর থেকে এই যে অ্যাপ্লিকেশনটা আছে অবশ্যই অ্যাপ্লিকেশনটা আপনাকে ইনস্টল করে নিতে হবে, নাহলে কিন্তু আপনি পেমেন্টটাকে রিসিভ করতে পারবেন না। তো নিচে যে ইনস্টল বাটন আছে ইনস্টল বাটনে ক্লিক করে অবশ্যই অবশ্যই আপনি অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেবেন। তো গাইস এইভাবে কিন্তু আপনি এখান থেকে ডেইলি চেকিং, তারপর হচ্ছে এখান থেকে স্ক্র্যাচ, স্পিন, সলভ ক্যাপচা, ওয়াচ ভিডিওর কাজ কিন্তু এভাবে সঠিক নিয়ম মেনে কাজ করতে পারবেন। এইখান থেকে ডেইলি চেকিং, তারপরে হচ্ছে আপনার এই যে তারপর হচ্ছে ওয়াচ ভিডিও, এই দুটার কাজ করতে হলে অবশ্যই আপনাকে অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে। সলভ কুইজে কিন্তু অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে, আর এই দুটা কিন্তু ওয়েবসাইট ভিজিট করতে হবে। তো আমি সকল কিছু দেখাই দিচ্ছি, অবশ্যই সঠিক নিয়ম মেনে কাজটা করে নেবেন। তো এবার দেখাচ্ছে এখান থেকে পেমেন্ট নেবেন কীভাবে। পেমেন্ট নেওয়ার জন্য এই যে দেখতে পারবেন, আগে হচ্ছে দেখাচ্ছে রেফার করে আর্নিং করবেন কীভাবে। রেফার করার জন্য এখান থেকে যে ইনভাইট অপশন দেওয়া আছে, ইনভাইট অপশানে ক্লিক করবেন। তো গাইস ইনভাইট অপশানে ক্লিক করার পর একটা অ্যাড আসবে, অ্যাডটা আপনি সম্পূর্ণটা দেখে নেবেন। তারপর দেখবেন যে এখানে কিন্তু আপনার একটা রেফার কোড দেওয়া থাকবে। রেফার কোডের মাধ্যমে কাউকে জয়েনিং করা হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি পার রেফারে কিন্তু $5 পর্যন্ত পেয়ে যাবেন। সেক্ষেত্রে একটা রিকোয়ারমেন্ট অবশ্যই কিন্তু আপনাকে মানতে হবে, প্রতি রেফারে কিন্তু 425 টাকা করে পেয়ে যাবেন। সেই জন্য আপনি যাকে রেফার করবেন সে যদি প্রথমবার অ্যাপ্লিকেশনটা থেকে যদি পেমেন্টটা নেয়, সেক্ষেত্রে কিন্তু আপনি বোনাসটা নিতে পারবেন। তারপরে গেছে এখান থেকে উপরে যে থ্রি ডট মেনু আছে, এখান থেকে থ্রি ডট মেনুতে একটি ক্লিক করবেন। থ্রি ডট মেনুতে ক্লিক করার পর তাদের এখান থেকে যে এরকম অ্যাড আসলে একটা কেটে দিবেন। তো এখান থেকে থ্রি ডট মেনুতে ক্লিক করার পর এখান থেকে তাদের যে how to ওয়ার্কের ভিডিওটা আছে, অবশ্যই how to ওয়ার্কের ভিডিওটা এখান থেকে দেখে নেবেন। তারপর তাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে, অবশ্যই তাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই অবশ্যই জয়েন থাকবেন। তো গাইস পেমেন্ট নেওয়ার জন্য এখান থেকে আপনি দেখবেন যে নিচে রিডিম নামে একটা অপশন আছে, এখান থেকে আপনি সিম্পলভাবে রিডিম অপশনের উপর ক্লিক করবেন। তো রিডিম অপশনের উপর ক্লিক করলে এখান থেকে অনেকগুলো ইন্টারন্যাশনাল পেমেন্ট মেথডও কিন্তু এখানে আপনি পেয়ে যাবেন। তো অ্যাড আসলে কেটে দিবেন ভাই। এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে পেপ্যাল হচ্ছে আপনার 10,000 কয়েন যখন আপনার ব্যালেন্স হবে, সেক্ষেত্রে হচ্ছে $10 হচ্ছে আপনি পেপ্যালে ক্যাশের মাধ্যমে নিতে পারবেন। তারপরে বিকাশেও 10,000 পয়েন্ট হলে কিন্তু আপনি $10 বিকাশে নিতে পারবেন। পেটিএমে কিন্তু সেম। তারপর জি ক্যাশ আছে, তারপর হচ্ছে জাস্ট ক্যাশ আছে, তারপর হচ্ছে গুগল গিফট কার্ডও নিতে পারবেন, অ্যামাজন গিফট কার্ড, তারপর হচ্ছে পাবজির ইউসি, তারপর হচ্ছে ফ্রি ফায়ার ডায়মন্ডও কিন্তু এখান থেকে নিয়ে নিতে পারবেন। তো গেছে এখান থেকে হচ্ছে বিকাশে যখন আপনার 10,000 কয়েন হবে এখানে, তখন আপনি $10 সমান হচ্ছে আপনার প্রায় 900 টাকার মতো বিকাশ, 800 টাকার মতো বিকাশে পেয়ে যাবেন। এই জন্য যখন আপনার এখানে 10,000 কয়েন হবে, এখান থেকে আপনি বিকাশের যে লোগোটা আছে এটার পর ক্লিক করবেন। ক্লিক করার মাত্র আপনার ফোন নাম্বারটা দিতে বলবো, এটাতে রিডিম অপশানে ক্লিক করলে সাথে সাথে মাত্র 2-4-5 মিনিটের মধ্যে কিন্তু পেমেন্টটিকে রিসিভ করতে পারবেন। আর গাইস অ্যাপ্লিকেশনে কাজ করে কিন্তু আপনি 100% পেমেন্টটাকে রিসিভ করতে পারবেন। কাজ করে পেমেন্ট না পেলে আমি আপনার নিজ পকেট থেকে পেমেন্টটা করে দেবো। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।